জয় গুরু বামদেব, জয় জয় maa tara. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা knowledge Bangla world ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে জানতে পারবেন শ্রী শ্রী গুরু পরম প্রেমিক bamakhepa বাবার আরও এক লীলার কথা। হ্যাঁ, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখুন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। একদিন বামদেব তার কৃপাধন্য রামপুরহাটের বিশিষ্ট উকিল কৈলাসচন্দ্র সিংহের রামপুরহাটের বাড়িতে এসেছিলেন। পরলোকগত কৈলাসচন্দ্র সিংহের সুযোগ্য বংশধর গিরীন্দ্রচন্দ্র সিংহ শ্রী বামকে অভ্যর্থনা করে গৃহে নিয়ে এসেছিলেন। বামদেবকে দেখতে চারিদিকে ভিড় জমে গিয়েছিল তার গৃহে। বামদেব বাবা তখন বলেছিলেন, বাবা পোকার পায়েস খাবো, এক মন দুধের পায়েস খাবো বাবা। পোকার পায়েস মানে সেওয়ের পায়েস। শ্রী বাম ভক্ত সিংহমশাই তাই ব্যবস্থা করেছিলেন। যথাসময়ে এক মন দুধের সেওয়ের পায়েস প্রস্তুত হলো। সবাই সাগ্রহে দেখেছে যে এক মন দুধের পায়েস বামদেব বাবা একা কি করে খান। আশ্চর্যের ব্যাপার, বামদেব বাবা ডান হাত মুঠো করে চোঙার মতো করে মুখ লাগিয়ে সজোরে এক টান দিলেন সামনে রাখা বিশাল ভাণ্ডে এক মন দুধের পায়েসের ওপর। সবাই মহাবিস্ময়ে দেখলেন যে বিশাল এক মন দুধের সব পায়েসই বামদেবের হাতের মুঠোর মধ্য দিয়ে কয়েক মুহূর্তের মধ্যেই মুখে চলে গেল। এই অলৌকিক বিস্ময়কর ব্যাপার দেখে সবাই স্তব্ধ হয়ে গিয়েছিলেন। কিছুক্ষণ পর বামদেব বাবা সিংহ পরিবারের সবাইকে আশীর্বাদ করে তারাপীঠে ফিরে গিয়েছিলেন। তারপর এই কাহিনীটি শ্রীগুরু বামদেব বাবার স্নেহধন্য ও সান্নিধ্যধন্যা বৃদ্ধ গিরীন্দ্রচন্দ্র সিংহ একদা ধর্মপ্রাণা প্রবীণ সাধিকা ফুলমাকে বলে গিয়েছিলেন। উনিশশো চুরাশি সালের সাতই জুলাই স্বামী সত্যানন্দের কৃপাধন্যা এই প্রবীণ সাধিকা ফুলমা লেখককে এই শ্রীগুরু বামদেব বাবার দিব্য লীলার কথা জানিয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট শ্রীগুরু বামদেব বাবার লীলা কথা। এই লীলা কথা জেনে আপনাদের কেমন লাগলো তা কিন্তু নিচে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। শ্রীগুরু বামদেব বাবার এই ভিডিও কেমন লাগলো এবং যদি ভালো লাগে তা অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন শ্রীগুরু বামদেব বাবার লীলা কথা জগৎ জুড়ে প্রচার করতে। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন tara maa এবং শ্রীগুরু বামদেবের এইরকমই সব লীলা আরও পেতে সব থেকে আগে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। জয় জয় গুরু বামদেব, জয় জয় maa tara.